হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Crown Agro Farm থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফার্মের গরুগুলি এবং সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছি। আসন্ন 2024 কোরবানির ঈদ খুবই সন্নিকটে। সেই ঈদকে সামনে রেখে আপনার ফার্মের সুন্দর সুন্দর গরুগুলি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আশা করি এই সকল গরুগুলি আপনাদের খুবই পছন্দ হবে এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে বুকিং করবেন ইনশাল্লাহ। দেখেন, আমাদের গরুগুলি খুবই চঞ্চল এবং খুবই সুস্থ এবং সুন্দর অবস্থায় আছে। আমরা চেষ্টা করেছি যাতে অর্গানিক উপায়ে ভালো জিনিস কাস্টমারের হাতে তুলে দেওয়া যায়, সে চেষ্টাটা অবিরত করে যাচ্ছি। যেহেতু আমাদের খামারটা ছোট এখনও, আমরা আস্তে আস্তে শুরু করতেছি। তা আমরা বিশ্বাস করি আমরা আপনাদের বিশ্বাস অর্জন করতে পারবো ইনশাল্লাহ। আমার মনে হয় আমাদের কাছ থেকে একবার কেউ গরু নিলে ইনশাল্লাহ পরবর্তীতে আবারও ওনারাই রিপিট কাস্টমার হবেন আমাদের, সেই আশা করছি। আশা করি আপনাদের হাতে একটি সুন্দর সুস্থ পশু, সুন্দর সুস্থ গরু আমরা আপনাদের হাতে 2024 কোরবানি উপলক্ষে তুলে দিতে পারবো। আপনারা Crown Agro Farm এসে ভিজিট করবেন এবং এই গরুগুলি কাছাকাছি দেখবেন। আমরা কথা দিতে পারি আপনাদের জন্য আমরা খুবই সুন্দর সুন্দর গরু রেডি করেছি এবং এই গরুগুলো আপনাদের হাতে সুন্দর এবং সুস্থভাবে তুলে দিতে পারলে আমরা সাফল্য অর্জন করতে পারবো।
দেখুন, আমাদের গরুগুলি যে সুস্থ, এই নড়াচড়া করাটাই তার উৎকৃষ্ট প্রমাণ। গরুগুলি খুবই চঞ্চল, দেখুন, মানে খুবই অ্যাক্টিভ অবস্থায় আছে আর কি। তো আশা করব সবাই আমাদের কাছ থেকে, আমাদের ফার্ম থেকে গরু বুকিং দিবেন এবং আপনাদের কাছে আমার ফার্মের জন্য দোয়া চাই এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।